আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার ও সহকারী স্টোর কিপার নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion এক নিয়ে আলোচনা করব। উল্লিখিত পদসমূহের জন্য কিন্তু একটিমাত্র প্রশ্নই পরীক্ষা নেওয়া হবে, তাই আপনারা এই উল্লিখিত পদের যারা পরীক্ষার্থী তারা সবাই এই suggestion টা দেখলে আমি মনে করি আপনারা অনেকটা উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম আছে কি, পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের উপজীব্য বিষয় কি? এই নাটকের উপজীব্য বিষয় হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আর এটা লেখেন সৈয়দ শামসুল হক। এটি তার একটা বিখ্যাত কাব্যনাট্য। ঘটিরাম বাগধারার অর্থ কি? ঘটিরাম বাগধারার অর্থ হচ্ছে মূর্খ। জসিমউদ্দিনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে জসিমউদ্দিনের রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কিসের? রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। সংশয় শব্দের বিপরীত শব্দ কি? সংশয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত স্বাগত। কি? সুযোগ আগত স্বাগত। মৌলিক স্বরধ্বনি কোনটি? মৌলিক স্বরধ্বনি, এখানে মৌলিক স্বরধ্বনি হচ্ছে ই, রস্যই হচ্ছে এখানে মৌলিক স্বরধ্বনি। আপনার এখানে আপনি একটা দুটো মুখস্থ করলে হবে না, আপনার জানতে হবে মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। কি কি? একটা হচ্ছে স্বর অ, আ, রস্যই, তারপর হচ্ছে এ। আমি একটু লিখে দিচ্ছি, ঠিক আছে? মৌলিক স্বরধ্বনি সাতটা কি কি? এই স্বর অ, স্বরে আ, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে রস্যই, এ, ও, রস্যৌ। এই সাতটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আপনি সাতটি যদি মুখস্থ করেন, যেভাবে ঘুরে ফিরে আসুক আপনি পারবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা তো অনুষ্ঠিত হতে যাচ্ছে এই উনিশ তারিখে, উনিশে জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী শুক্রবারে। তো আপনারা এই স্বল্প সময় যদি একটা ভালো প্রস্তুতি নিতে চান, আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে, সামান্য পারিশ্রমিক বিনিময়ে suggestion টি দেওয়া হবে। চাইলে আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফল পাকলে যে গাছ মরে যায়, এক কথায় প্রকাশ করুন। এটাকে বলে কি? ঔষধি। ও হবে, ও না কিন্তু, ঠিক আছে, ঔষধি। আচ্ছা, তারপর সে বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি আর সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। বনস্পতি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? বনস্পতি হচ্ছে বনযোগ পতি বনস্পতি। পূর্বে যা দেখা যায়নি তাকে কি বলে? তাকে এক কথায় বলে অদৃষ্টপূর্ব। কি বলে? অদৃষ্টপূর্ব। তুলসীবনের বাঘ বাগধারাটির অর্থ কি? তুলসীবনের বাঘ বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড।
গোপ খেজুরে বাগদাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস। শব্দের পূর্বে বসে কোনটি? শব্দের পূর্বে বসে এখানে উপসর্গ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পেয়েছেন? কীর্তদাসের হাসি। কীর্তদাসের হাসি। নিরস এর সন্ধিবিচ্ছেদ কোনটি? নিরস এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ রস, নিরস। ষোলো নম্বর দেখেন ইংরেজি অংশগুলো, রাজু ড্যাশ হেয়ার ইয়েস্টারডে। এখানে যেহেতু ইয়েস্টারডে আছে তার মানে এটা কি হবে? পাস্ট ইনডিফিনিট। কি হবে? Past indefinite. আর পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V two plus object. এই তো পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। তাই ওই অনুযায়ী কী হবে দেখেন, কেম হবে। এল রাজু হচ্ছে সাবজেক্ট, তাহলে কেম, কেম হচ্ছে ভি টু, হুম, আর যেটা বাকি এক্সটেনশন। ওকে, তাহলে কি হলো? Raju came here yesterday. Raju এখানে গতকালকে এসেছিল। I prefer tea dash coffee. এখানে বোঝা হচ্ছে, বলা হচ্ছে কি যে আমি কফি অপেক্ষা চা পছন্দ করি, অর্থাৎ আপনি যেটা পছন্দ করবেন সেটা দিবেন প্রিফারে পরে দিবেন, ঠিক আছে? তাহলে প্রিফার এরপরে প্রিপোজিশন কি বসবে? টু বসবে। I prefer tea to coffee, আমি কফি অপেক্ষা চা পছন্দ করি। I would like information. Information এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, ইনফরমেশন, ফার্নিচার, তো এর আগে কী বসবে? সাম বসবে, some. I would like some information. Honesty is indispensable success. হ্যাঁ, ইনডিসপেন্সেবল এরপরে কি বসে? ফর বসবে। কি উনিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, ইনডিসপেন্সেবল সব সরি ইনডিসপেন্সেবল এ ফর এর শব্দের অর্থ হচ্ছে কি অনিবার্য। হুম, আচ্ছা, তারপরে everybody should dash their parents. এখানে কি হবে? লুক আফটার। লুক আফটার শব্দের অর্থ হচ্ছে কি দেখাশোনা করা। কি লুক আফটার অর্থ হচ্ছে দেখাশোনা করা। If I had typewrite, if I had a typewriter, তাহলে কি হবে? হ্যাড যেহেতু আছে অবশ্যই উড হবে। হ্যাঁ, I would type myself. The passive form of do know the man. এখানে বলা হচ্ছে কি তুমি কি লোকটাকে চিনো? তাহলে এখানে দেখেন এখানে বাইশ নম্বর সঠিক উত্তরটা কি হবে? বাইশ নম্বর সঠিক উত্তর হবে বি নাম্বারটা, is the man known to you. ননের পরে বাই হবে না, ঠিক আছে? নন টু মানে কি জানা বা পরিচিত, হ্যাঁ নন টু। আচ্ছা, what is the masculine gender of mare? Mare মানে কি ঘটকি, তাহলে কি হবে? Horse. Find out the antonym of debacle. Debacle শব্দের অর্থ হচ্ছে আপনার ধ্বংসাত্মক বা সম্পূর্ণ পতন, তাহলে এর বিপরীত অবশ্য কি হবে? সাকসেস হবে, সফল। আচ্ছা, তারপর হচ্ছে কি চুজ the correct sentence. এখানে সঠিক উত্তরটা হবে কি দেখেন, আমি তুমি সে, I you and he are guilty. They got the house, get গটের পরে ভার্বের দ্বিতীয় রূপ বসবে। হ্যাঁ, গেট গটের পরে ভার্বের কি বসবে? দ্বিতীয়, অর্থাৎ মেড হবে, ঠিক আছে।
What is the synonym of incredible? Incredible শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য। কি অবিশ্বাস্য? তাহলে কি হবে? Unbelievable. What kind of man is quite the opposite type of supercilious? Supercilious শব্দের অর্থ হচ্ছে মূলত সব কিছুকে যে ঘৃণা করে, হ্যাঁ, নেগেটিভ কিছু বোঝাচ্ছে, হ্যাঁ, তাহলে কি হবে? অ্যাফাবল। অ্যাফাবল শব্দের অর্থ হচ্ছে ভদ্র বা মিশুক বলতে পারেন বা অমায়িক বলতে পারেন, কোমল। I can't what you say, I can't what you say, এখানে বোঝাচ্ছে যে I can't make out. Make out শব্দের অর্থ হচ্ছে বুঝতে পারা। I can't make out, আমি বুঝতে পারি না। What you say, তুমি কি বলো, তুমি কি বলো আমি বুঝতে পারি না, ঠিক আছে। তিরিশ নম্বর হচ্ছে চুজ the correct answer. এখানে কারেক্ট অ্যান্সারটা কী হবে? তিরিশ নম্বর সঠিক উত্তর হবে বি নাম্বারটা, কারণ do know where he lives. এখানে দেখেন do know where, এখানে ডাজ, দুইবার একটা সেন্টেন্সে নেগেটিভ আপনি করতে পারবেন না, ঠিক আছে, সরি ইন্টারগেটিভ করতে পারবেন না। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কিয়ার স্টারমার, তিনি লেবার পার্টির নেতা। ন্যাটো এর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে আপনার আমেরিকাতে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়। কোথায়? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁয়। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীমাভো বন্দরনায়েকে, হ্যাঁ, শ্রীলঙ্কার। দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপে কতটি দল খেলবে? আটচল্লিশটি দল খেলবে। আর এটা অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর আমেরিকার তিনটা দেশে, আমেরিকা, কানাডা, মেক্সিকোতে। ডাক্তার সেতারা বেগম সেনাবাহিনীতে কি পদে ছিলেন? তিনি ছিলেন ক্যাপ্টেন পদে ছিলেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার কত ছিল? বাজেটে এই বাজেটের আকার ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। জাতীয় বীমা দিবস কবে পালন করা হয়? জাতীয় বীমা দিবস হচ্ছে পয়লা মার্চ। আটত্রিশ নম্বর সঠিক উত্তর হবে খ, পয়লা মার্চ। বাংলাদেশের গণপরিষদে প্রথম অধিবেশন বসেছিল কবে? দশ এপ্রিল উনিশশো বাহাত্তর। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। আচ্ছা, তারপর কি আছে? জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই কান। তিনি কোন দেশের নাগরিক? তিনি হচ্ছেন আমেরিকান নাগরিক, ঠিক আছে। প্রথম বাংলা ছায়াছবি মুখ ও মুখোশ কত সালে মুক্তি পায়? এটা মুক্তি পায় উনিশশো ছাপ্পান্ন সালে। ষষ্ঠ জনশুমারি অনুযায়ী প্রতি বর্গ কিলোমিটারে দেশে জনসংখ্যার ঘনত্ব কত? এগারোশো উনিশ জন। কত? এগারোশো উনিশ জন। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের স্থান হচ্ছে অষ্টম। কত? পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর হবে খ নাম্বারটা। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় আঠাশে অক্টোবর দু হাজার তেইশ। সাতচল্লিশ নম্বরটা বলা আছে কি বঙ্গবন্ধু টানেলের মূল দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু টানেলের মূল দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক বত্রিশ কিলোমিটার। বঙ্গবন্ধু টানেলের অর্থায়ন করে কোন দেশ? বঙ্গবন্ধু টানেলের অর্থায়ন করে আপনার চীন। আর বঙ্গবন্ধু টানেল কোন নদীতে? কর্ণফুলী নদীতে নির্মিত, ঠিক আছে, কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত। তেরো এপ্রিল দু হাজার চব্বিশ ইরান ইসরায়েলি ভূখণ্ডে যে অভিযান পরিচালনা করে তার নাম কি? তার নাম হচ্ছে ট্রু প্রমিস, ট্রু প্রমিস। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। সুর সম্রাট বলা হয় কাকে? ওস্তাদ আলাউদ্দিন খাঁকে সুর সম্রাট বলা হয়। জনসংখ্যার দিক দিয়ে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। এ পর্যন্ত বাংলাদেশে কয়টি আদমশুমারি হয়? এ পর্যন্ত বাংলাদেশে আদমশুমারি হয় কয়টি? ছয়টি। সর্বশেষ ষষ্ঠ আদমশুমারি অনুষ্ঠিত ডেটটাও আসে, তারিখটা জানতে চাওয়া হয় পনেরো জুন থেকে একুশে জুন দু হাজার বাইশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিলেন? সিপাহী। কী ছিল? সিপাহী ছিল। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পন্ডু। ছাপ্পান্ন নম্বর হচ্ছে কি, সরি ছাপ্পান্ন নম্বর সঠিক উত্তর হবে কি বঙ্গ। হ্যাঁ, ছাপ্পান্ন নম্বর সঠিক উত্তর ঘ নম্বর। ওকে, আচ্ছা, বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের নেতা কে ছিলেন? বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। কে? আটান্ন নম্বরে সঠিক উত্তর হবে খ নম্বরটা, মুর্শিদ কুলি খান। মুক্তিযুদ্ধে আর্থিক সহায়তার জন্য উনিশশো একাত্তর সালে পয়লা আগস্ট নিউ ইয়র্কের কোথায় কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়? মেডিসন স্কোয়ারে। কোথায়? মেডিসন স্কোয়ারে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরের সপ্তম নৌবহর পাঠিয়েছিল? কোন দেশ পাঠিয়েছিল? হ্যাঁ, সপ্তম নৌবহর পাঠিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই গণিতগুলো দেখুন, গণিতগুলো আপনারা চেষ্টা করুন, যদি না পারেন তাহলে আমি হয়তো কালকে সকালে আমি আপলোড দিয়ে দেবো, ঠিক আছে? বারবার আসা গণিতগুলো এই শিরোনামে আমি দিয়ে দেবো, ঠিক আছে? সরকারি চাকরিতে বারবার আসা গণিতগুলো এই শিরোনামে আমি দেবো। তো আশা করি আপনি এই গণিতগুলো দেখলে আমি দশটা গণিত করিয়ে দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনারা ট্রাই করতে থাকুন। আচ্ছা, দুটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি এবং গসাগু তেরো হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? দুইশো ষাট। পঁচিশ থেকে পঞ্চান্নের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? ষাটটি। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যাগুলোর একটা সূত্র আমি বারবার বলি, যেমন double four double two three double two three two one, কি double four double two three double two three two one. এটা যদি আপনি মুখস্থ করেন, ধরেন মৌলিক সংখ্যার মোবাইল নাম্বার এক থেকে একশো, তাহলে আপনি এই ধরেন এক থেকে দশ পর্যন্ত কয়টা আপনি বের করবেন, তাহলে কয়টা? চারটা। আপনার মুখস্থ করার দরকার নেই, কি চারটা। তারপরে কত এগারো থেকে এগারো থেকে বিশ পর্যন্ত কয়টা, পরেও আছে চার, তার মানে চারটা। এভাবে কিন্তু আপনি পারবেন, কোনো মুখস্থ করার দরকার নেই, শুধু একটা নাম্বার। জীবনে তো অনেক নাম্বারই মুখস্থ করছেন, ঠিক আছে, এই নাম্বারটা মুখস্থ করেন। হ্যাঁ, আচ্ছা, এই ধারাটির পরবর্তী সংখ্যা কত, এগুলো দেখবেন পাশাপাশি পদের পার্থক্য কত হয় ওই অনুযায়ী বের করবেন, ঠিক আছে। একশো উনত্রিশ। টাকায় ছটি লেবু ক্রয় করে টাকায় পাঁচটি লেবু বিক্রয় করলে লাভের হার শতকরা কত? লাভের হার শতকরা বিশ পার্সেন্ট।
টু সূচক X plus one equal to thirty two হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে কত? ফোর হবে। কত? এক্স এর মান ফোর। আচ্ছা, বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে একশো বারোশো টাকার কত বছর সুদ? দুশো বাউন্ন টাকা হবে তিন বছর। কোনো আসল তিন বছরের সুদে আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছর সুদে আসলে পাঁচশো টাকা হয়। আসল কত? আসল হচ্ছে চারশো টাকা। X plus Y equal to twelve, X minus Y equal to two হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে থার্টি ফাইভ। কত? Thirty five. ওকে, তারপরে উনসত্তর নম্বর আছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, ওই যে ওভাবে বের করবেন, ঠিক আছে, হ্যাঁ, বা এটা একটু মুখস্থ করে নিতে পারেন। একটি সংখ্যা নয়শো নিরানব্বই থেকে যত ছোট, সাতশো সাতানব্বই থেকে তত বড়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে আটশো আটানব্বই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর যাদের স্পেশাল suggestion প্রয়োজন স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য, তারা অবশ্যই চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। সামান্য পারিশ্রমিক বিনিময়ে suggestion টি দেওয়া হবে, কারণ অনেক কষ্ট করে অনেকগুলো প্রশ্ন আপনাদের জন্য টাইপ করতে হয়, ঠিক আছে। এখানে প্রায় বারোশো প্লাস প্রশ্ন, এগুলো টাইপ করে করে তারপর পিডিএফ ফাইলে পরিণত করতে হয়, তো অনেক কষ্ট, সেই জন্য সামান্য কিছু পারিশ্রমিক নিতে চাই। যারা ইচ্ছুক তারা অবশ্যই আজকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার comment করে উৎসাহিত করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই খুবই প্রয়োজন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।